বাংলাদেশে কোর্স বিক্রির কৌশল ও বেকার সমস্যা নিয়ে বাস্তবতা। বাংলাদেশে বেকার সমস্যা যেন এক চিরস্থায়ী সংকট, আর এই সমস্যাকে পুঁজি করে তৈরি হয়েছে একটি নতুন ব্যবসা। বিজ্ঞাপনের ভাষায় ঘরে বসে লাখ লাখ টাকার প্রতিশ্রুতি দিয়ে কোটি টাকা কামানোর ধান্দা। আজকের ভিডিওতে আমরা এই কোর্স বিক্রির কালো অধ্যায় নিয়ে বিশ্লেষণ করব। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশে অর্থনৈতিক, নৈতিক, রাজনৈতিক এবং পারিবারিক সমস্যার মাঝে সবচেয়ে আলোচিত সমস্যা হলো বেকারত্ব। এই সমস্যা যেন অনেকের জন্য একটি সুযোগে পরিণত হয়েছে। এমন কিছু কোর্স ব্যবসায়ী আছেন যারা দাবি করেন তাদের কোর্স আপনাকে রাতারাতি লাখপতি বানাবে, কিন্তু সত্যিই কি তাই? এই কোর্স বিক্রেতারা কিভাবে কাজ করে? চলুন তাদের কিছু বিজ্ঞাপনের স্লোগান দেখে নেই। যেমন ঘরে বসে লাখ লাখ টাকা আয় করা, মফস্বল থেকে শুরু করে লাখপতি, কোনো টেকনিক্যাল জ্ঞান বা টাকা ছাড়াই সমস্যা সমাধান, একটি কোর্সে ভাগ্য বদল। এমনকি তারা দাবি করে ওয়াইফাই নাই বা আপনার পিসি নেই বা আপনি মোবাইল দিয়েই করতে পারবেন, এরকম অনেক কিছু। চলুন একটা গল্প শোনা যাক। সালটা দুই হাজার তেইশ। মাসুম নামের একটি উচ্চ শুভাকাঙ্ক্ষী যুবক একটি ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হন। প্রতিশ্রুতি ছিল কোর্স শেষ না হতেই লাখ লাখ টাকা ইনকাম করবেন। তাকে ওয়েবসাইট, ডোমেইন হোস্টিং এবং পেইড টুলস দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়, কিন্তু কিছুদিন পরেই প্রতিষ্ঠানটি লাপাত্তা হয়ে যায়। মাসুমের স্বপ্নের সাথে তার জমানো টাকাও শেষ। লাখপতি হওয়া যদি এতই সহজ হয়, তাহলে এই কোর্স বিক্রেতারা নিজেরাই কেন কোর্স বিক্রি করে? কারণ তারা জানে আসলে টাকা কিভাবে বানাতে হয়, আপনার আবেগকে পুঁজি করে। তাই কোর্স কেনার আগে কিছু জিনিস যাচাই করুন। কোর্সের কন্টেন্ট এবং প্রাসঙ্গিকতা। যিনি কোর্স করাবেন বা যার কাছে আপনি কোর্স করতে চাচ্ছেন তার ব্যাকগ্রাউন্ড ভালোভাবে চেক করে নিন, তিনি আসলে ফ্রিল্যান্সিং করে কিনা বা যে বিষয়ে কোর্স করতে চান তিনি আসলে সে বিষয়ে অভিজ্ঞ কিনা। আমাদের দেশের তরুণ প্রজন্মের স্বপ্নের সাথে খেলা করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সচেতন করার চেষ্টা করছি। বেকারত্ব একটি সমস্যা, কিন্তু লোভনীয় প্রতিশ্রুতি আপনাদের আরও বিপদে ফেলতে পারে, তাই সাবধানে থাকুন। আপনার এই ধরনের অভিজ্ঞতা আছে কিনা নিচে কমেন্টে আমাদের জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।